প্রথমে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট জিরো আর এম ওয়ান পয়েন্ট জিরো এটা হচ্ছে তিন তারের জন্য নেয় লাইট ফ্যান ওয়ারিং এর এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে আচ্ছা রেট আছে তেইশশো টাকা আর এটা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা পরে আচ্ছা তারপরে রয়েছে আপনার ওয়ান পয়েন্ট মানে টু যেটাকে বলে তিন বাইশ এটা তিনটা তামা থাকবে এবং তিনটা তামা মোটা মোটা থাকবে এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ইউজ করে এটা হচ্ছে আপনার তিন বাইশ থ্রি আর এম এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি তো আমি ভিডিওর লাস্টে কেবল গুলো পুরে দেবো আগে রেট গুলো একদম

তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতের আশি টাকা এটাও কিন্তু আপনার করা করা আসলে প্রত্যেকটা কেবল আমাদের একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা আহ বাসা যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার হান্ড্রেড অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন আসলে কি এটা কি তামা না অ্যালুমিনিয়াম

তারপরে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা কেবলসে আপনার গায়ে ব্র্যান্ডিং করা আছে এবং লেখা আছে ফোর পয়েন্ট চার টাকা তারপরে রয়েছে সাত বিশ ফোর পয়েন্ট ফাইভ আর এম

10RM, এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্পার থেকে টানে এটার জন্য আপনি আর প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য

দেখেন একটা তার এটা কিন্তু তামা কালার করা যাচ্ছে তামার এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন গোলে যাচ্ছে আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেলো কিন্তু এগুলা কিন্তু অনেকে চেক করে দেব দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে গেবে কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা এটা আগুনে দিলাম এটা কিন্তু তামা না এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসাধু যারা এগুলা আমার প্রবাসী ভাই যারা বিশ্বাসের তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয় আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে দেখাই দেই পুরো দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এম এম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এম এম ব্রান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্যারান্টি তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা এবার অরিজিনাল তামা অরিজিনাল তামা দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতক্ষণ ধরে রাখছি কিছু হয় নাই কিছু হয় নাই কিছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবে চকচক করবে আর ফায়ারপ্রুফ কিনা দেখেন এটা 100% ফায়ারপ্রুফ আমি আগুনে দিচ্ছি দেখেন কারণ আমরা দেখাই যারা একটা মানুষ একটা বাসা করে করে যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি 100% গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারই লিখিত গ্যারান্টি দিবেন লিখিত গ্যারান্টি কারণ আমার তার 100% তার আমার তো ভয় নাই বুঝছেন না আচ্ছা তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নেবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে घुষে যেভাবে প্রুফ করে চেক করে নেবেন ঠিক আছে তো এই ক্যাপসুল দেখাইলাম ক্যাপসুলস এর পরে আমি দেখাবো

ষাট টাকা থ্রি গ্যাং হচ্ছে সত্তর টাকা এবং ফোর গ্যাং হচ্ছে আশি টাকা আপনার গ্রান্টি আপনার লাইফ টাইম আপনার নষ্ট হইব চেঞ্জ গ্রান্টির কোন লিমিট নাই তারপরে রয়েছে রেগুলেটার রেগুলেটর হচ্ছে 150 টাকা এগুলো আপনি আইপিএস কোরা টাকা তারপর মাল্টি সকেট রয়েছে 120 টাকা মাল্টি টাকা এটা পুরো সেটআপ আছে যার যেরকম চয়েস এবং যার যেরকম প্রয়োজন নিতে পারবে তারপরে যে আরও একটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেট হচ্ছে ফোর গ্যাং অনলি দুইশো আশি টাকা ফোর গ্যাং গ্যারান্টির জন্য তো কোন লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা একশো দশ টাকা গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর আমাদের ফ্যান রেগুলেটর অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের এটা আইপিএস এ ইনশাআল্লাহ কাটবে না এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার প্রোডাক্টটা ভালো দেখে আমি গ্যারান্টি দিতে পারতেছি অবশ্যই এটা 450 টাকা এই সেটআপের যার যা প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে আমাদের হিউজ পরিমাণের এই গ্ল্যামার সিরিজের মাল রয়েছে আমার নিজের ব্র্যান্ড এমএন আচ্ছা আচ্ছা তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া গ্লাস বোর্ড মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখা যারা আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে কেউ ব্ল্যাক নিবে কেউ কফি কালার নিবে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে তো তারপরে এই সুইচের পরে একটা বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটারও গ্যারান্টি লাইফ টাইম জ্বলে যাক পুরে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে টাকা আর সিঙ্গেল হচ্ছে দুইশো নব্বই টাকা আচ্ছা আমি রেট গুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য লুকোচুরি ভাবে কোনো রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপারস্টার মডেলের মতো হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করতেছি অনলি 50 টাকা 50 টাকা তো তারপর রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটি মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি 72 টাকা 72 টাকা পিন পেস একসাথে পিতলের কন্ট্রাক্ট এবং পিন পেস একসাথে এই হোল্ডারগুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন 72 টাকা পিস এইছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই

আমরা কন্ডিশন করে থাকি ওখানে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাআল্লাহ